এগারোই মে রোববার দুপুরে স্ক্যানথর্প ইউনাইটেড ফুটবল গ্রাউন্ডে নর্থ বাংলা প্রেস ক্লাব ইউকের প্রতিষ্ঠাবার্ষিকী জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয় মনোরম পরিবেশে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাবের সভাপতি ফখরুল হুসাইন এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক নুরুল আমিন তারে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন স্কটিশ পার্লামেন্টের এমপি ফয়সল চৌধুরী এম প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি মুহিব চৌধুরী ইটস এ গ্রেট প্রোগ্রাম আমি এত লোক আসবে আমি আশা করি নাই এত সাংবাদিক আসবেন আমি আশা করতে পারি নাই আই এম সো গ্রেটফুল এন্ড সো হ্যাপি যে নর্থে প্রায় সব সাংবাদিকদের সাথে আমার এখানে দেখা হয়ে গেছে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রিটেনের প্রথম বাংলাদেশি অনলাইন চ্যানেল এল বি টোয়েন্টি এর ফাউন্ডার ও সিইও শাহ ইউসুফ বিভিন্ন শহরের প্রেস ক্লাব নেতৃবৃন্দ ও কমিউনিটি ব্যক্তিত্বরা আলোচনায় বক্তারা প্রবাসে সাংবাদিকতা কমিউনিটির উন্নয়ন এবং তথ্যের নির্ভুলতা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন অনুষ্ঠানে ক্লাবের স্মারকগ্রন্থ প্রত্যাশায়ের মোড়ক উন্মোচন করা হয় এবং কমিউনিটির ছয় বিশিষ্ট ব্যক্তিকে আজীবন সদস্য পদ ও সম্মাননা অ্যাওয়ার্ড প্রদান করা হয় প্রধান অতিথির বক্তব্যে এমপি ফয়সল চৌধুরী কমিউনিটির সাংবাদিকদের মেইন স্ট্রিম রাজনীতিতে সম্পৃক্ত হয়ে দেশের ও কমিউনিটির উন্নয়নে এগিয়ে আসার আহ্বান জানান আসলে খুব ভালো লাগছে আজকে স্কান টু রিজন ওয়ান আজকে অনেক সাংবাদিক হলতের সাথে আমার দেখা হয়েছে আউটসাইড লন্ডন আর আমরা আসলে সাংবাদিক বাই হলতে একটা জিনিস প্রুভ করছেন যে তারা লন্ডনের বাইরেও প্রোগ্রাম করতে পারেন এবং একটা ফান্টাস্টিক একটা প্রোগ্রাম করছেন এখানে আওয়ার পরে আমি দেখলাম যে বিভিন্ন টাউন আমরা আমরা যে কমিউনিটির যে সাপোর্টকল আছে আপনার বাংলাদেশি নিউজ এবং মিডিয়া লাগিয়া অনুষ্ঠান শেষে এমপি ফয়সাল চৌধুরীকে নর্থ বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সম্মানসূচক ক্রেস্ট প্রদান করা হয় I'm here at the Atis Arena, the home of Scunthorpe United Football Club, where we've had the first anniversary of the North Bangla Press Club. The turnout was absolutely phenomenal. It surpassed all my expectations. We've had... guests and visitors from Scotland all the way down to London we've had uh, members of the Scottish parliament we've had journalists from Liverpool from Manchester Oldham Bradford uh, the turnout has been great the support has been great uh, and the message that uh, the press club and the journalists gave about unity and working together to try and promote awareness of the activities uh, of the Bangladeshi community uh, so it was a wonderful event and I want to congratulate uh, North Bengal Press Club on its first anniversary and for holding a wonderful event and you've amplified them in such a meaningful way the media has always played a vital role in shaping public opinion informing communities and preserving culture and heritage What this club has done is not only continue that tradition, but you've also created a platform for new voices Bangladeshi voices, grassroots voices, and regional connections that are overlooked, just as you have across the whole of the north of England and the Bengali communities. It's been an excellent journey because if I recall going back 20, 30 years ago, we, myself, and many of us here from the community I've got Councillor Mashogali here, I, I can name hundreds of them here. But...